১৬০টিরও বেশি ভূমিকম্পে কাঁপল ইতালির নেপলস। ইতালির দক্ষিণাঞ্চলীয় শহর নেপলসে ২০ তারিখ সোমবার সন্ধ্যা থেকে রাতের মধ্যে ১৬০টিরও বেশি ভূমিকম্প অনুভূত হয়েছে। দক্ষিণাঞ্চলীয় এই শহরে এবং এর আশেপাশে এসব ভূমিকম্প রেকর্ড করা হয়। এর ফলে সেখানকার বাড়িঘর থেকে মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে এবং বহু স্কুলও বন্ধ করে দেওয়া হয়েছে। যদিও অবকাঠামোর কোনো উল্লেখযোগ্য ক্ষতির খবর পাওয়া যায়নি। মঙ্গলবার ২১ মে রাতে ব্রিটিশ সংবাদ মাধ্যমে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, দক্ষিণ ইতালির নেপলসের আশেপাশের এলাকায় গত সোমবার সন্ধ্যা থেকে রাতের মধ্যে সেখানে ১৬০টিরও বেশি ভূমিকম্প রেকর্ড করা হয়েছে। একের পর এক ভূমিকম্পের পর বাড়িঘর খালি করা হয়েছে এবং অনেক স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে। ইতালির পজুলি শহরের কাছে স্থানীয় সময় রাত ৮টার দিকে সবচেয়ে শক্তিশালী একটি ভূমিকম্প আঘাত হানে। এর মাত্রা ছিল ৪.৪। ইতালির National Institute of Geophysics and Volcanology বলেছে, গত ৪০ বছরের মধ্যে এটি ছিল এই অঞ্চলের সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প। নেপলসের মেয়র গাইতানো মানফ্রিদে বলেন, একের পর এক কম্পনে বাসিন্দারা আতঙ্কিত হতে পারেন, তাই কর্মকর্তারা তাদের বিষয়ে দেখছেন। তিনি বলেন, ভবিষ্যতে আরও গুরুতর ভূমিকম্প হতে পারে। কর্মকর্তাদের এই জরুরি পরিস্থিতি মোকাবেলা করতে হবে। এক বিবৃতিতে তিনি আরও বলেন, আমি লোকেদের আতঙ্কিত না হওয়ার কথা বলতে পারি না, কারণ এটি স্বাভাবিক। তবে আমি নেপোলিটানদের বলতে পারি, আমরা পরিস্থিতির দিকে মনোযোগ দিচ্ছি এবং পর্যবেক্ষণ করছি। এর আগে কখনো এই অঞ্চলটিকে এত ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করা হয়নি। তাই আসুন আমরা যতটা সম্ভব স্বাভাবিকভাবে বেঁচে থাকার চেষ্টা করি। স্থানীয় মিডিয়া বলছে, গত কয়েক মাসে যে নিম্ন স্তরের ভূমিকম্প হয়েছে তার কারণে বেশ কয়েকটি পরিবার পুরোপুরি এলাকা ছেড়ে যাওয়ার কথা ভাবছে। স্থানীয় একটি আউটলেট নেপলসের একজন বাসিন্দাকে উদ্ধৃত করে বলেছে, তারা কখনো এত শক্তিশালী ভূমিকম্প অনুভব করেনি। পজুলিতে শক্তিশালী ভূমিকম্পের পর শতাধিক তাঁবু তৈরি করা হয়। তবে কিছু বাসিন্দা রাতের বেশিরভাগ সময়ই রাস্তায় ছিলেন। এছাড়া কিছু বাসিন্দা তাদের আত্মীয়দের সঙ্গে থাকতে অন্যত্র চলে যান।